Hello, দেখছেন সাইবার সাবধান, আমি সম্প্রতি আবারও হাজির হয়ে গিয়েছি। আর আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটা যে শুধুমাত্র আমাদের ইউথ বন্ধুদের জন্য তা কিন্তু নয়, ইউথ ছাড়াও যারা রয়েছেন তাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব তাদের জন্য অত্যন্ত উপকারী, হেল্পফুল হতে চলেছে। তার কারণ আপনারা সবাই ইনভেস্টমেন্ট করেন, ছোট বড় কিছু না কিছু ইনভেস্টমেন্ট করতেই থাকেন এবং বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট আপনারা ট্যালি করেও দেখেন কোথায় ইনভেস্ট করলে প্রফিট আপনার বেশি হবে, এবং সেই ট্যালি করার পরেই আপনারা ইনভেস্ট করেন। আর এখানেই বোধহয় আমরা আমাদের বিপদটা ডেকে আনি, কারণ সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা দেখি বিনামূল্যে without investing a single penny আপনি ফ্রি অফ কস্টে আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পেয়ে যাচ্ছেন বা ফাইন্যান্সিয়াল গাইডেন্স পেয়ে যাচ্ছেন। আর এই ফাঁদেই বেশিরভাগ মানুষ পা দেন, দিয়ে সর্বশান্ত হন। কিভাবে আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন সাইবার এক্সপার্ট সাম্যজিৎ মুখোপাধ্যায়। সাম্য, আরও একবার তোমাকে স্বাগত Zee চব্বিশ ঘন্টায়। সাম্যজিৎকে আমি মাঝে মাঝে সাম্য বলে ফেলি, বন্ধুস্থানীয় মানুষ তো সেই কারণেই। কিন্তু সাম্য, যে বিষয়টা আমি তুললাম সেই বিষয়টা কিন্তু মোটেও বন্ধুত্ব স্থানীয় থেকে হয় না, বরং শত্রুর জায়গা থেকেই হয়।
একদম একদম একদম।
এই বিনামূল্যে আমি তোমার ফাইন্যান্স অ্যাডভাইজার হয়ে ঢোকা এবং তারপর মানুষকে একেবারে নিকড়ে শেষ করে নিয়ে বেরিয়ে যাওয়া, পুরো ডিটেলস আজকে তোমার কাছ থেকে জানতে চাইবো।
এখন আমরা কি হচ্ছে, মানুষ আমরা যখনই টিভি খুলছি বা যে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি, সিক্সটি পার্সেন্ট অ্যাডভার্টাইজমেন্টই হচ্ছে আমাদের এই ইনভেস্ট বা বিভিন্ন রকম মার্কেট রিলেটেড নানা রকম কী করে মানুষ তার টাকাটা ডবল করবে, ট্রিপল করবে, তো এরকম সারাদিন ভিজুয়ালাইজেশন আসছে। তো তার ফলে কি মানুষের মেন্টালিটি অটোমেটিকলি সাইকোলজি কাজ করে যে আমি এটা কি জিনিস সেটা সম্বন্ধে জানা। অনেকে জেনে করে, অনেকে না জেনে করে। কি করে, ওই যে আমি বলি যে সবসময় আমরা সবসময় ভরসা করি গুগলকে। কি হচ্ছে, যেই গুগলে সার্চ করে আপনি বিভিন্ন রকম এনকোয়ারি করছেন না করছেন, সেখান থেকে আপনার ডিটেলস নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ আসবে যে আপনি এরকম আমাদের ইনভেস্টমেন্ট প্রসিডিওর চলছে, আমরা এরকম গাইডেন্স করে দিই, ফ্রিল্যান্সিং করছি আমরা, আপনি যদি আপনার যে ফিনান্সিয়াল যে বেনিফিটের জন্য আপনি ভাবছেন তার জন্য আমরা আপনাকে গাইড করব এবং আপনাকে একটা গ্রুপে জয়েন করাবো যেখানে আরও অনেক মানুষ সেখানে ইনভেস্ট করছে এবং তাদের টাকা ডবল করছে। এইভাবে প্রথম মানুষে করে একটা Telegram গ্রুপে তারা প্রথমে জয়েন করাচ্ছে। জয়েন করিয়ে ওখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, সেই জয়েন করানোর পর প্রথম যে প্রাইমারি গ্রুপটা আছে, যেখানে শুধু দেখছে ট্রানজ্যাকশানের ডিটেলস ঢুকছে, কে কত টাকায় আর্ন করেছে, কে কত টাকা ইনভেস্ট করেছে, বাট ওই গ্রুপে কিন্তু কেউ ইন্ডিভিজুয়ালি মেসেজ করতে পারবে না। ওখানে অ্যাডমিন প্যানেল থেকে খুব কম লোককে, যারা এই ফ্রডে ফেসেছেন এবং যাদের প্রচুর হিউজ অ্যামাউন্ট টাকা গেছে, তারা এটা রিলেট করতে পারবেন। ওই গ্রুপে কোনো কথা বলতে পারবেন না। এবং অন্য একটি যে গ্রুপ রয়েছে যে গ্রুপে আপনি টেক্সট করতে পারবেন, সেখানে আপনাকে বিভিন্ন রকম অফার্স দেবে যে এখন এই মুহূর্তে মার্কেটের এরকম অবস্থা, আপনি যদি এত টাকা ওই জায়গায় ইনভেস্ট করেন তাহলে আপনি উইদিন থার্টি মিনিটসে, যেটা প্রথমে দেখা যাচ্ছে ওরা প্রথম অফারটা করে সেটা হচ্ছে হাজার টাকায় ওরা পনেরোশো টাকা দেবে, এবং এটা for হ্যাঁ, তো the thing is অনেক অনেকে এবং সেই টাকাটা কিন্তু যারা অনেক কমিউনিকেশান করে ওরা বুঝতে পারে কে কতটা আগ্রহীভাবে এই জিনিসটাই করছে, এবং অনেককেই পনেরোশো টাকা রিটার্নও করেছে মানুষের ট্রাস্ট বিল্ড আপের জন্য।
মানে just fifty percent double.
কিন্তু তারপরে কি বলছে, দশ হাজার টাকায় পনেরো হাজার টাকা। এবার সে ভাবছে, সে তারা মনিটরিং করছে যে এ আরও টাকা দিতে পারে, তাহলে পনেরো হাজার টাকাও ফেরত দিচ্ছে। তারপরেরটা বলছে পঞ্চাশ হাজার টাকায় এক লাখ টাকা। যে মুহূর্তে ফিফটি থাউজেন্ড পেমেন্ট করছে ওকে বলছে আপনার টাকাটা এখন হোল্ড রয়েছে, ইনভেস্টিংয়ে এক দেড় ঘন্টা টাইম লাগবে, এছাড়াও কিন্তু আপনার আরও অনেকগুলো অফার আসছে, ওটায় আপনি এখন এই মুহূর্তে ইনভেস্ট করবেন না, লস হয়ে যেতে পারে। তাহলে আপনি ভাবছেন হতেই পারে মার্কেট আপ অ্যান্ড ডাউন হয়, এই করে ওরা বিভিন্ন রকমের হোল্ড করে আবার অন্য মারফতে নিয়ে বলছে যে আপনি ইনকাম করতে পারবেন অন্যভাবে, ঘরে বসে per day twenty thousand income করতে পারবেন। ক্রিপ্টোকারেন্সির ব্যাপারটা সাইডে রাখলো, তার সাথে কি করলো, বিভিন্ন এই যে প্রমোশনাল ভিডিও হয় না, কারোর ইউটিউবে ফলো করতে হবে, কারোর ভিডিওতে ফলো করতে হবে, ইনস্টাগ্রামে ফলো রিকোয়েস্ট পাঠাতে হবে, এরম করে আপনি যদি দশটা করে দেন উইদিন ফিফটিন মিনিটস তাহলে আপনাকে তিনশো টাকা দেবো। এরম করে ওরা এরম ফলোয়ার্সও বাড়াচ্ছে, যে তিনশো টাকা দিল তিনশো টাকা দিল, পরে বললো আপনি এই মুহূর্তে এই লিঙ্কটা ক্লিক করে ঢুকুন। যে মুহূর্তে লিঙ্কটা ক্লিক করছেন your account, your phone will be compromised, এবং বাকি অ্যাক্সেস বিগারে যা ও বুঝে যাচ্ছে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, কি করে বুঝছে, আপনাকে মেসেজ দেখবে। তারপরে এই কাজটা করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার ফোনে ঢোকার। ফোনে ঢুকে দেখবে যে আপনার যে মুহূর্তে টাকাটা কাটলো বা ক্রেডিট হলো, আপনাকে মেসেজে তো দেখাবে যে আপনার right now balance is this.
Hmm
এবার যেই বুঝলো যে মানুষটার কাছে ওরা ওই রিমোট অ্যাক্সেস নিয়ে যে আমার কাছে এত টাকা, ওই লোকটার কাছে এত টাকা রয়েছে, তাহলে একটা অন্য টপ দিই আপনার। তারপরেই বলবে ক্রিপ্টোকারেন্সিতে আপনার নতুন একটা অফার এসে সত্তর হাজার টাকায় আশি হাজার নব্বই হাজার কম অল্প অফার দিচ্ছে। ওর কিন্তু আগে পঞ্চাশ হাজার টাকা অলরেডি স্লো হয়ে গেছে, মানুষ অতটা ঢুকে যায় এবং সেখানে আবার সেভেন্টি থাউজেন্ড পে করতে শুরু করে, যার ফলে এন্ড অফ the ডেতে গিয়ে ওরা ওই অ্যাকাউন্টটা পুরো ফাঁকা করে মানুষটাকে নিঃস্ব করে দেয়, কোনো টাকাও আসে না।
হুম রিজন একটাই, রিজন একটাই, আর সেটা হচ্ছে গ্রিড বা লোভ।
একটাই রিজন।
সাম্য বলতে পারছিল না, আমি বলে দিলাম। সেটা হচ্ছে সেবি সবসময় এই সতর্ক করে মানুষকে যে কোথাও এরকম কোনো প্রসিডিওর নেই যেখানে টাকা দিলেই সঙ্গে সঙ্গে সেটা ডাবল হচ্ছে বা তার আপনি ফিফটি পার্সেন্ট ব্যাক হচ্ছে। তার মানে আর সেবি তার সঙ্গেও বারবার একটা জিনিস আপনাকে সতর্ক করে যে যেখানেই টাকা আপনি ইনভেস্ট করুন না কেন অবশ্যই টার্মস অ্যান্ড কন্ডিশনস পড়ে নিন, সমস্ত বিষয় খতিয়ে দেখে কোনো বিশেষজ্ঞ আপনার পরিচিত কারো পরামর্শ নিন, তারপর ইনভেস্ট করুন। শুধুমাত্র এক হাজার টাকা দেড় হাজার হয়ে যাচ্ছে বলে, দশ হাজার টাকা পনেরো হাজার হয়ে যাচ্ছে বলেই সেখানে আমি এক লাখ টাকা ইনভেস্ট করে দিলাম, এটার কোনো মানে থাকে না। লোভের বশবর্তী হবেন না, লোভের বশবর্তী হলে এইভাবে সর্বশান্ত হতে হবে আপনাকে।
এইখানে মানুষকে এখন বুঝতে হবে এই বিভিন্ন রকম যে আননোন জায়গায় যে পেমেন্টের অপশান বা কাউকে টাকা দেওয়ার আগে সে আপনি কাকে টাকা দিচ্ছেন। আরও একটা বিষয়, কখনোভাবে যদি মানে ভুলবশত মানুষ যদি কোথাও টাকা পেমেন্টের ব্যাপার থেকে আননোন লোককে, তাহলে ইউপিআই করবেন না। জানি জীবন অনেকটাই সুবিধার করে দিয়েছে, মানুষ না জানতে একটা কিউআর করে ছোট ছোট বক্সের ছবি দেখে যে কোনো মানুষকেই অনেক টাকা, এক লাখ টাকা অবধি হয়তো একদিনে পেমেন্ট করা যায়, সেই টাকা পেমেন্ট করে দিচ্ছে। যার ফলে তারপর যখন হারিয়ে যাচ্ছে, মানুষ পুলিশের দ্বারস্থ হচ্ছে, আমাদের কাছে দ্বারস্থ হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছেন। আমাদের পক্ষে ওই ইউপিআইডি থেকে ওইভাবে কার অ্যাকাউন্টে ইনভেস্টিগেশন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়, কারণ একটা কাস্টমার আইডির এগেনস্টে সেখানে গিয়ে যে ইনভেস্টিগেশন, যে পেমেন্টটা কোথায় ঢুকেছে, একটা থার্ড পার্টি থেকে একটা অ্যাকাউন্টে ঢুকেছে, সবসময় কিন্তু এই অ্যাকাউন্ট থেকে কিন্তু অ্যাকাউন্টে ঢোকে না, এরা অনেক সময় ওয়ালেটেও ঢোকায়। আমাদের পক্ষে ওই আইডেন্টিফাই করা খুব মুশকিল হয়ে যায়। যে কোনো ক্ষেত্রে যখনই চেনা মানুষকে সামনে যে কে ফিজিক্যালি দেখছেন সেখানে ইউপিআই করছেন, ওয়েল অ্যান্ড গুড। আননোন লোক যেখানে দূরে একটা হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট আপনি পাঠাচ্ছেন, মিনিমাম পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা পাঠাচ্ছেন, যেটা একটা হিউজ অ্যামাউন্ট, সেখানে পাঠাতে গেলে অলওয়েজ আপনি ইউপিআই আইডি ছাড়া ব্যাংক ট্রান্সফার করুন। ব্যাংক ট্রান্সফার করলে কি, যদি আপনার এগেনস্টে ওই আননোন মানুষটা ফ্রডও করে, তাহলে সেই তার ব্যাংক ডিটেলসে I I F S C code and account number দিয়ে তাকে ট্র্যাক করার সুবিধা হয়, এবং আপনি যদি ভুলবশতও কাউকে পেমেন্ট করে ফেলেন, আপনার ওই টাকা ফেরতের একটা চান্স থাকে। এবং আরও একটা জিনিস বলবো, কোনো মানুষ যদি ভুলবশত এরকমভাবে ফেসে যানও, তার চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি পুলিশের কাছে গিয়ে জিডি এবং ব্যাংকে সেই জিডি কপিটা নিয়ে আপনি ওই অ্যাকাউন্টটাকে যদি হোল্ড না করান, কারুর পক্ষেই সম্ভব না এইগুলো করার। যতবার ক্ষেত্রে আমরা এই ধরনের ফ্রডের ইনভেস্টিগেট করে দেখেছি যে এরা কোনো একটা গ্রামের মানুষ যে কোনোদিন এই বিষয় সম্বন্ধে জ্ঞানও নেই, তাকে কিছু টাকার বিনিময়ে, তার হয়তো ঘরে ভাতের ভাত কেনার টাকা নেই, তাকে কিছু টাকা দিয়ে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে সেই অ্যাকাউন্টে ঢোকাচ্ছে, এবং উইদিন কিছুক্ষণের মধ্যে এরা মাল্টিপল এটিএম মেশিন ইউজ করে, একটা এটিএম থেকে তৈরি করে না সাপোজ, এবং মাল্টিপলটাকে করে যদি একটা জোনের হয়, ওরা ওই জোন থেকে বেরিয়ে অন্য জোনে গিয়ে আরেকটা করে, যেখানে ইনভেস্টিগেশন করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সুতরাং যে কোনো জায়গায় আপনি যদি টাকা হুট করে কাউকে আননোন পার্সনকে যদি চেনাও হতে পারে, সবসময় ব্যাংক ট্রান্সফারটাকেই একটা বড় অ্যামাউন্টের ক্ষেত্রে ইউজ করুন। ছোট অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি চেনা মানুষ ফিজিক্যালি সামনে দেখছেন, সেখানে কিউআর কোড দিয়ে পেমেন্ট করুন, কোনো প্রবলেম নেই, কিন্তু বড় জায়গায় অলওয়েজ ব্যাংক ট্রান্সফার করুন। তাহলে আপনি ভুলবশত কোনোভাবে টাকা যদি আটকেও যায় বা ভুল কারোর কাছে চলেও যায়, তাহলেও সেটা ফেরার সম্ভাবনা থাকে। আদারওয়াইজ ইউপিআইডি দিয়ে করলে কিন্তু সেই চান্স অনেকটাই কমে যায়।
Thank you so much Shyamjit, এবং তোমার এই অ্যাডভাইসগুলো আমাদের দর্শকদের জন্য অত্যন্ত উপকারী। সতর্ক থাকুন, সাবধান থাকুন, আপনি সতর্ক হন এবং আপনার যারা পরিজন রয়েছেন তাদেরকেও সাবধান করুন, সতর্ক করুন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরের এপিসোডে। ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই সতর্ক থাকো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।